আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা পুরো দেখতে থাকুন। আজকের রেসিপি হলো দস্ত কচুর ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল। তো কচুর ডাঁটাটা এরকমভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে, নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো কচুর ডাঁটাটা কাটা হয়ে গেছে। এখানে একটা আলু নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ভাবছেন এটা গাল চুলকাবে কি না, এটা তো গাল চুলকাবে না, এই কচুটা অন্যরকম লাগে, একদমই গাল চুলকায় না আর খুব টেস্টি হয় রান্না করলে। এটা কচু, পাতা, ডাঁটা সবই খাওয়া যায়। তো এখানে মাছটা নিয়েছি, বাটা মাছ। এখন মাছটা ভাজবো, নুন হলুদ মাখা আছে। এখানে রান্না হচ্ছে সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। মাছ নামিয়ে নিয়েছি। কড়াইতে আমি কালো জিরা, কাঁচা লঙ্কা, কেটে রাখা আলু, কচুর ডাঁটা, এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। যে কোনো কচু বলো, কচু জিনিসটাই গরম জল দিতে লাগে, আর গরম জল না দিলে ঠিকঠাক সিদ্ধটাও হয় না আর পানসা পানসা হয়, তার জন্য গরম জল দিতে লাগে। তো এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি ভাজা। মাছটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ ফোটাবো না। তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।